নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি দলকে নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। তো প্রথম যে খবরটা শেয়ার করব, মুম্বাই সিটি এফসি দল তারা একজন গ্রিক স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে। হ্যাঁ, গ্রিক স্ট্রাইকার, বত্রিশ বছর বয়সী গ্রিক স্ট্রাইকারটির নাম হচ্ছে নিকোলাস কারেলিস। নিকোলাস কারেলিস তিনি খেলছিলেন গ্রিকেরই সুপার লিগে, মানে গ্রিকের যে ফার্স্ট ডিভিশন লিগ রয়েছে সেখানে খেলছিলেন। যথেষ্ট ভালো একজন স্ট্রাইকার, বত্রিশ বছর বয়স তার, চার কোটি টাকা মতো মার্কেট ভ্যালু রয়েছে এবং যথেষ্ট হাইট রয়েছে তার, ফিজিক্যাল দিক দিয়েও কিন্তু যথেষ্ট স্ট্রং। তো এই যে নিকোলাস কারেলিয়াস নিকোলাস কারেলিয়াসকে কিন্তু সই করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি দল। তো নেক্সট সিজনে তাকে কিন্তু খেলতে দেখা যাবে মুম্বাই সিটি এফসি দলের জার্সি গায়ে। এবার সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের বিদেশি প্লেয়ারকে নিয়ে নিয়ে হ্যাঁ, বিদেশি প্লেয়ার নিয়ে বেশ আলোচনা চলছে, কারণ অলরেডি মোহনবাগান দলের কাছে হুগো বুমোস, সাদিকিউ এই দুইজনের ভবিষ্যৎ কী এখনও অবধি সেটা তো পুরোপুরি কনফার্ম নয়, বাট গতকালের একটি আপডেট দিয়েছিলাম যে হুগো বুমোস কন্টিনিউ করছে আর সাদিকিউকে হয়তো পরবর্তী সময় আনরেজিস্টার করানো হতে পারে। তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুটাই মেন ফোকাস, সেখানে আনলিমিটেড বিদেশি প্লেয়ার খেলানো যাবে বলেই হয়তো বেশি বিদেশি প্লেয়ার সই করতেই পারে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি আইএসএলের কথা ভাবি তাহলে Dimitri Petratos, Jason Cummings, Hugo Boumous, Jamie Maclaren, তারপর অ্যালবার্তো রদ্রিগেস, টম অ্যালড্রেড আর সাদিকিউ, এই সমস্ত প্লেয়ার মিলিয়ে কিন্তু অলরেডি সাতটা প্লেয়ার হয়ে গেছে, অলরেডি সাতটা প্লেয়ার হয়ে গেছে। এবং সবচেয়ে যে পজিশনের গুরুত্ব পজিশনের একটা প্লেয়ার দরকার, ওই পজিশনের প্লেয়ার না হলে হবেই না, সেই পজিশনটা হচ্ছে একটা ডিফেন্সিভ মিডফিল্ড বা একটা সেন্টার মিডফিল্ড। তো একটা মিডফিল্ড পজিশনের প্লেয়ার কিন্তু অবশ্যই মোহনবাগান দলের দরকার। তো এই বিষয়টা নিয়ে মোহনবাগানের কী ভাবনা চিন্তা রয়েছে এখনও কিন্তু অজানা রয়েছে, বাট তোমাদের কি মনে হয় যে ওই পজিশনের প্লেয়ার দরকার নাকি স্ট্রাইকার বা ডিফেন্ডার বেশি দরকার, সেটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে তোমাদের মতামতটা জানাও।